আসসালামু আলাইকুম। শীতের মৌসুম একদমই চলে যাইতেছে। শীত যাওয়ার পর সাথে সাথেই হচ্ছে আমাদের কয়েল পাখির বাচ্চা উৎপাদন এবং বাচ্চা বিপণন যাবতীয় সবকিছু আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে করে কমায় নিয়ে আসার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে প্রতি বছরই শীতের মৌসুমে কয়েল পাখির বাচ্চা এবং কয়েল পাখির ডিমের প্রচুর পরিমাণে চাহিদা থাকে আমাদের অঞ্চলে। শীতের পরবর্তী সময় আসলে এতটা চাহিদা থাকে না। এই জন্যই আমরা চিন্তা ভাবনা করতেছিলাম যে যেহেতু শীত চলে যাচ্ছে, শীত যাওয়ার সাথে সাথে হচ্ছে আমরা কয়েল পাখির বাচ্চা উৎপাদন এবং বাচ্চা বিক্রি টিক্রি যা কিছু আছে সবকিছু আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে করে একদমই কমাই নিয়ে চলে আসবো, যাতে করে গরমের মৌসুমে আমাদের কাছে কয়েল পাখি এবং কয়েল পাখির ডিম টিম কোনো কিছু একদমই না থাকে। কারণ গত বছর আমার এমন অবস্থা হয়েছে, দেখা গেছে যে আমি শয়ে শয়ে ডিম একদম ফেলেও দিয়েছি, ডিম বিক্রি করতে পারি নাই। মূলত এখান থেকেই মাশাআল্লাহ আমরা খুব ভালো একটা শিক্ষা পাইছি গত বছর। এই জন্য ওই চিন্তা ভাবনা করে হচ্ছে আগে ভাগে আমরা কয়েল পাখির বাচ্চা উৎপাদন এবং কয়েল পাখির বাচ্চা বিক্রি টোটালি আমরা অফ করে দিচ্ছি। গত বছর কয়েল পাখির ডিম নষ্ট হওয়ার ফলে হচ্ছে আমরা একদমই এবছর ডিমের কোনো চিন্তা ভাবনাই করি নাই। টোটালি আমরা ডিম উৎপাদন এবছর একবারে অফ করে দিয়েছিলাম। মোটামুটি আমরা বীজ ডিম নিয়ে কাজ করতেছিলাম, আমরা বিক্রির জন্য কোনো ডিমই আমাদের খামারে আমরা টোটালি উৎপাদন করতেছিলাম না। যেহেতু আমরা কয়েল পাখির বীজ ডিম নিয়ে কাজ করতেছি, সেহেতু আমাদের কয়েল পাখির খামারে পর্যাপ্ত পরিমাণ আমাদের পুরুষ কয়েল পাখি আছে। মোটামুটি পুরুষ কয়েল পাখিগুলো আমরা এখান থেকে বের করে নেওয়ার চেষ্টা করবো। আর এছাড়া হচ্ছে আমরা পুরুষ কয়েল পাখিগুলো যদি বসায় বসায় খাই তাহলে দেখা গেছে যে আমাদের মোটামুটি ভালো একটা লস হয়ে যাবে আর কি। তো মূলত এই কারণ হচ্ছে আমরা এখান থেকে পুরুষ কয়েল পাখিগুলো আগে ভাগে আমরা বের করে ফেলবো। এর পরবর্তীতে দেখা গেছে যে রিজেক্ট কয়েল পাখি হিসেবে আমাদের যে মহিলা কয়েল পাখিগুলো আছে ওগুলো আমরা আস্তে আস্তে করে বিক্রি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কয়েল পাখিগুলো আমরা আস্তে আস্তে করে এই জন্য বিক্রি করবো, কারণ দেখা গেছে যে একসাথে যদি কয়েল পাখিগুলো বিক্রি করতে যাই তাহলে আমরা মোটামুটি ভালো কোনো দাম পাবো না, আমাদের পাইকারি রেটেই কয়েল পাখিগুলো বিক্রি করা লাগবে। তো এই জন্যই হচ্ছে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমাদের এলাকায় হচ্ছে টুকিটাকি করে আমরা কয়েল পাখিগুলো বিক্রি করে দিব আর কি। যারা কয়েল পাখিগুলো খাওয়ার জন্য নেবে তাদের কাছে মূলত আমরা কয়েল পাখিগুলো বিক্রি করবো। আর যেহেতু আমাদের পুরুষ কয়েল পাখিগুলো আমরা এখান থেকে একদমই বিক্রি করে দিচ্ছি, এই জন্যই চিন্তা ভাবনা করলাম যে আমাদের যে ভাই ব্রাদারগুলো আছে, মোটামুটি আমাদের কাছের যে ভাই ব্রাদার আছে তাদের এখান থেকে কিছু কিছু কয়েল পাখি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। কারণ গত বছর হচ্ছে আমাদের একটা সিনিয়র ভাই আছে, ভাই বলছিল যে বেশ কিছু কয়েল পাখি তার লাগবে আর কি। আমি গত বছর একদমই তাকে কয়েল পাখি দিতে পারি নাই। তো এই জন্য চিন্তা করলাম যে হুট করে ভাইয়ের ওখানে নিয়ে যাবো কয়েল পাখিগুলো দেওয়ার জন্য, ভাইকে একদমই না জানাইয়া। তো এই জন্যই দ্রুত করেছে আমাদের দোকান থেকে বাড়িতে চলে আসার পরবর্তীতে কয়েল পাখিগুলো খুব সুন্দর হচ্ছে আমি বেছে নিচ্ছিলাম। যেহেতু আমরা পুরুষ কয়েল পাখিগুলো নিব, এই জন্য আমাদের কয়েল পাখিগুলো খুঁজে খুঁজে বের করা লাগছিল। এর পরবর্তীতে কয়েল পাখিগুলো গোছ গাছ করে নিয়ে দ্রুত আমরা বেরোয় পড়লাম ভাইয়ের বাসায় যাওয়ার জন্য। আর যে ভাইয়ের বাসায় হচ্ছে কয়েল পাখিগুলো আমরা নিয়ে যাচ্ছি সে হচ্ছে সুমন ভাই। আপনারা খুব ভালো করে চিনেন, আমার অনেকগুলো ভিডিওতে সুমন ভাইকে নিয়ে আমার ভিডিওগুলো করা হয়েছে আর কি। মানে সুমন ভাইয়ের যে খামারগুলো আছে খামারগুলো আমি আমাদের অন্যান্য ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আপনাদের প্রত্যেকেরই। আর খামারের পাশাপাশি সুমন ভাই মোটামুটি বেশ কৃষিকাজের সাথে এসে জড়িত, সেই কৃষিকাজের যে খামারগুলো তার আছে সেগুলোও মোটামুটি আমাদের ভিডিওর ভিতরে আমি সবসময় আনার চেষ্টা করছি ম্যাক্সিমাম টাইমেই। আর আমার ছোটবেলায় যে খামারের যে শখটা জাগে মোটামুটি এটা সুমন ভাইয়ের ওইখান থেকেই হচ্ছে আমার খামারের শখটা বা খামারের ইচ্ছাটা আমার জাগে আর কি। আমার খুব ভালো করেই মনে আছে 2011 বা 2012 সালের কথা। তো ওই টাইম হচ্ছে সুমন ভাই মোটামুটি আমাদের এই অঞ্চলের ভিতরে ফার্স্ট হচ্ছে টার্কি মুরগি নিয়ে আসছিল। ওই সময় থেকে আমি সুমন ভাইকে চিনি, ওখান থেকে আমাদের পরিচয় মোটামুটি এখন পর্যন্ত আমাদের পরিচয়টা টিকে আছে খুব ভালোভাবেই আর কি। তো যাই হোক মাশাআল্লাহ ওইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের খামারের যাত্রাটা একদম আমরা কখনোই অফ করিনি, চলমান ভাবেই চলতেছে। তো দেখতে দেখতে সুমন ভাইয়ের বাসায় আমরা চলে এসেছি। আসার পরবর্তীতে ভাইকে ফোন দিছিলাম, তো ভাই মোটামুটি কয়েকটা কলেই ছিল আর কি। ভাই যেহেতু ভেটেরিনারি চিকিৎসক এই জন্য ম্যাক্সিমাম টাইমে তার কল থাকে বিভিন্ন জায়গায়। তো এখানে যার পর আমরা ওয়েট করতেছিলাম। কিছু সময় পরে যখন ভাই এখানে আসলো, আসার পরবর্তীতে ভাইকে বললাম যে আপনার জন্য আমরা কয়েকটা কোয়েল পাখি নিয়ে আসছি আজকে।
এরপরে ভাই হচ্ছে কয়েল পাখিগুলো নেওয়ার পরবর্তীতে তার গরুর খামার আমাদের নিয়ে এগুলো দেখানোর জন্য যে নতুন 2-3টা গরু কিনে আনা হয়েছে। তো মাশাআল্লাহ গরুগুলো খুব সুন্দর ছিল। গরুগুলো এখানে দেখার পরবর্তীতে ভাইকে বললাম যে মোটামুটি কি কি কালেকশন আপনার এখানে আছে। তো ভাই প্রত্যেকটা জিনিস আমাদের ঘোরায় দেখানোর চেষ্টা করলো। বাইরে ওখানে বেশ কিছু ফাইটার মুরগি আছে, আর ফাইটারের কিছু বাচ্চা আছে, যে বাচ্চাগুলো আমি দেখে ফার্স্টে মনে করছিলাম যে এটা ডাহুকের বাচ্চা। তো দেখলাম যে মাশাআল্লাহ ফাইটার মুরগির বাচ্চাগুলো যথেষ্ট পরিমাণে সুন্দরই আছে। আর এখান থেকে আমার চিন্তা ভাবনা আছে কিছু ফাইটার মুরগির বাচ্চা এখান থেকে সংগ্রহ করবো আমি আমাদের খামারে। তো যাই হোক মোটামুটি এখান থেকে সবকিছু ঘুরে ফিরে দেখানোর পরবর্তীতে আমি বললাম যে ভাই কবুতরের অবস্থা কি। তো এই জন্য ভাই দ্রুত করে আমাদের কবুতরের খামারে নিয়ে গেল। তো মাশাআল্লাহ দেখলাম যে কবুতরগুলো মোটামুটি খুব ভালোভাবেই আছে। সুমন ভাই যত ব্যস্তই থাকুক না কেন সে সবসময় চেষ্টা করে তার খামারে পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়ার জন্য। আর এছাড়াও যেহেতু তার ছোটবেলা থেকে এই খামারের প্রতি প্রচুর পরিমাণে শখ, এই জন্য সে শত ব্যস্ততার ভেতর দিয়ে হচ্ছে তার খামারগুলো সে মোটামুটি মাশাআল্লাহ পরিচালনা করতেছে। তো যাই হোক আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।